চুরি করে পরের গাছে আমগুলো খাওয়াই গ্রামের এই জিনিসটা খুব কমন ভাবে হয়ে থাকে। Hey guys, this is Subrato and welcome to fresh new blog. তো আজকে বিয়াল্লিশ ডিগ্রি সেলসিয়াস ফিল লাইক, যাই হোক, আর যেহেতু আমের সিজন এখন চলছে ভাই, এই আমগুলো, এই যে বাড়ির আমগুলো খাইতে অতটাও স্বাদ লাগে না, যেহেতু সেটা যদি চুরি করে পরের গাছে আমগুলো খাওয়াই গ্রামের এই জিনিসটা খুব কমন ভাবে হয়ে থাকে। ইভেন ছোটবেলায় এই জিনিসটা একটু বেশি করা হয়তো, এখন এই সময় এসেও এই জিনিসটা করা হয়, বাট খুবই কম।
কি রে মানিকদা?
তো আজকে আমরা পরের গাছ থেকে আমগুলো ঢেলে ঢেলে পাড়ে নিয়ে আসছি।
ভিজলাম এর ভিতরে।
এই যে এতগুলো আম দেখছো, প্রত্যেকটা আমি ঢেলে ঢেলে পাড়া, আর মামা হচ্ছে আমগুলো ছিলতেছে, প্রসেসিং চলতেছে। ও ভাই, লেভেল আপ হবে, লেভেল আপ।
কারণ বোধ
এখন কথা হচ্ছে এই যে এতগুলা যে আম দেখছো না ভাই, পরের গাছ থেকে সব ঢেলে ঢেলে এ পাড়া, that's
ওই দেশে তো একটা না খায় মরা লাগতো।
তুই কেটে পারছিস?
বলা যেতে পারে। পারিনি মানে বেটা চারটে পাঁচটা পড়ছে বেটা, ফাজলি মারাও।
তাই নাকি? বক্কর সক্কর করা খালি খালি ডেলি খুঁজছে ও।
আর এই যে মামু, মামু হচ্ছে আমাদের সেই টনি দাদুর ছেলে, টনি বরদাসের ছেলে, টেকেরহাট এক্সপ্রেস। ও এখন হচ্ছে ও
অনেক দা ও কাটতেছে,
এই ও
ও এখন হচ্ছে আম ছিলতেছে।
তুই কিন্তু হাতে কিন্তু যেরকম করে ই করে পারিস। জগৎ দেখছে তুই একলা কাটছিস, তুই কাটলে ও ওই যে এরকম করে যে আমগুলি ই করে পারবে, তোকে বাড়িতে নিয়ে আয় গিয়া।
আম টাম ছেলার পরে তারপরে মাখানো খাবে। এখন আছি নীলয়দের বাড়িতে।
আমার কাছে থাকবে।
ভাই এত লেভেল আপ গরম, এই এই সারা জায়গাটা পুরো একটা রোদ্দুর, বাইরে যদিও আরো গরম, সেই জন্য নীলাদের এইখানে কিছুটা ছায়াযুক্ত জায়গা আছে, এই জন্য এখানে আসা হলো আম মাখা খাওয়ার জন্য।
এই একের টেকের বাদ দে, সব কোশ না মামা।
আর তুই দিয়ে যাইতো
এই আটি ভাই তো অর্ধেক করে দে, আটি জ্বালাই নাই।
দেখতে ভাবটা নাই কে। ও তো এখানে হাত দিবে না, ও ঠিক আছে, কিন্তু তোর ওই ভাবের
ফেস ভিডিও করবি না, ফেস ভিডিও করবি না।
ফেস ভিডিও করছিস ছোট
তুই এসে দশটা চিনে নিয়ে আসিস আমার। এই যাই দশটা দিন আমার কথা কই।
যা আবার নিয়ে আইস কে?
আমাকে আমাকে গাড়ি চালাই বসে খাবার না।
ওদিক যাবো না,
না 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 না,
এটা কেমন করে খাবার না ভাই?
কামড়াইছে। তুই যা, আমার তো ভালো লাগতেছে।
সেটা ভাঙা ভাই।
তাই নিয়ে আয়, জগৎ আনতেছে সে নিয়ে। এই মাথাস্থানে তো
কি হলো? এ ভাই কাসন নিয়ে যা, সেটা ভাঙা টক হয়েছে। মূলত হয়েছে কি, দুপুরে আম মাখাটাকে খাওয়ার পরে সবাই অনেক মজা সজা করছি মন্দিরে বসে, তারপরে স্নান করতে গেছি অত গরমের মধ্যে। তো স্নান টান করে আসার পরে ভাই খুবই গরম লাগছিল, তারপরেও তো আসার পরে আইসক্রিম টাইসক্রিম খাইলাম, একটু ঠান্ডা হলাম নিজে, একটু রিল্যাক্স করার পরে ঘুম ঘুম আসতেছিল, একটু ঘুমাইয়ে তারপরে খাওয়া দাওয়া করার পরে এখন রাস্তায় একটু আসলাম, আসার পর দেখলাম যে তেমন কেউ নাই, একা একা একটু হাঁটতে বেরোলাম। বিকালে যে সূর্য অস্ত যায়, গ্রামের দৃশ্যগুলো তো জানো, তো সব মিলে আর কি প্রপারলি ভালো লাগে। তো গাইস একটা কথা বলবো, আমরা গ্রামে যারা বসবাস করি তারা হচ্ছে অনেক কিছু দেখি, প্রকৃতির কাছাকাছি থাকি, পাখিদের কণ্ঠে গান, কলকাকলি সব মিলে অসাধারণ যায় সময়। যত গরমও আসুক না কেন গাছের ছায়ার জায়গায় বসলে এমনিতেই গা শীতল হয়ে যায়। সব মিলে প্রপারলি ভালো লাগে। এবং যারা শহরে বসবাস করে তাদের অবস্থা তো সবসময় বুঝতে পারছো, তারা ফ্যান এসি এইগুলা ছাড়া বোঝেই না। আর হচ্ছে তোমার জ্যাম জট এগুলো তো লেগেই থাকে, হর্ন টর্ন, মানে সব মিলে পরিবেশ দূষণের মতন একটা ব্যাপার। সো আমরা গ্রামে যারা বাস করি একটু শান্তিপ্রিয়ভাবে বাস করি হয়তো বা, that's it. So দেখো এমনি এমনি কি বলি সে টোটালি দেখো পুরোটা হচ্ছে ক্ষেত, এই ক্ষেতে অনেক ফসল টসল ফলাচ্ছে, ইভেন গ্রামের মানুষজন অনেক সহজ সরল হয়ে থাকে। সো।